Hello friends, welcome to Bongwala. Keep supporting me for latest update of weather. Subscribe my YouTube channel and press the bell icon.
তো চলে যাব উইন্ডিতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে তাপপ্রবাহ পূর্বাভাস। অন্যান্য জেলাতেও ভ্যাপসা গরম, নাজেহাল মানুষ। তীব্র দাবদাহের মাঝে স্বস্তির পূর্বাভাসের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সৈকতে অর্থাৎ দীঘার দিকে। এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই মতঅবস্থায় উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারত ভারী বৃষ্টি ঘটাচ্ছে। সেই সঙ্গে বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। উত্তর পূর্ব ভারতের পাশাপাশি রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি চলছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোতে দিনভর ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। এমতো অবস্থায় আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কেমন রয়েছে? বর্ষা প্রবেশ করলেও বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। ভ্যাপসা গরমের হাত থেকে মানুষ রেহাই পাবে। এই সূত্রে মানুষের এই তাপপ্রবাহের ক্ষেত্র থেকে মানুষ রেহাই পাবে এবং অস্বস্তিকর পরিবেশ থেকে একটু মুক্তি পাবে মানুষ। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। তো এই ছিল আজকের ওয়েদারের আপডেট। আপনারা কমেন্ট করে বলবেন কোথায় কীরকম ওয়েদার থাকছে এবং কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ।